মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না। দিকে দিকে মুসলমানের ঐতিহ্য ছিনিয়ে নেয় নরেন্দ্র মোদী, তোমার আর কোনো ক্ষমা নাই। দিকে দিকে মুসলমানের ঐতিহ্য ছিনিয়ে নেয় নরেন্দ্র মোদী, তোমার আর কোনো ক্ষমা নাই। যতই তুমি পাশ করো বিল, যতই তুমি পাশ করো বিল, মোরা শুনবো না, শুনবো না, মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না। আল্লাহর অলির মাজারগুলো গুড়িয়ে দিবে জালিম দল, মসজিদে আজান ও নামাজ বন্ধ কেন হবে বল? আল্লাহর অলির মাজারগুলো গুড়িয়ে দিবে জালিম দল, মসজিদে আজান ও নামাজ বন্ধ কেন হবে বল? গোরস্থান দখল মোরা করতে দেব না, মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না, মোদের দেহে থাকতে জান ছিনিয়ে নিতে দেব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না, মোদের দেহে থাকতে জান ছিনিয়ে নিতে দেব না। করব জিহাদ তবু মোরা, করব জিহাদ তবু মোরা পিছু হব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না। ভারত মোদের, ভারত সবার, রাখবো ভারতের মান। এই দেশকে জয় করতে শত আলেম দিল জান। ভারত মোদের, ভারত সবার, রাখবো ভারতের মান। এই দেশকে জয় করতে শত আলেম দিল জান। জুলুমকারী সরকার মোরা রাখবো না, রাখবো না, মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকাফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না।